কি অবস্থা, এটাও জ্বলে গেছে। এটা কি অবস্থা আমার?
বিদ্যুতের আগুন যে কত ভয়াবহ। এখানে একটা সোফা ছিল, একটা টেলিভিশন, এটা দোলনা, এটা একটা চেয়ার, দরজা, এটা ফ্রিজ। ফ্রিজের কি অবস্থা,
হুম, ফ্রিজের অবস্থা বেশি খারাপ। এই এই এদিক থেকে দরজা এখান থেকে হচ্ছে, এখানে সোফা ছিল তো মনে এখান থেকে ইয়ে হয়েছে, এটা কি শর্ট সার্কিট বা কোথায় থেকে হয়েছে। এদের গ্যাস সিলিন্ডার বোতল এখানেও ছিল। এটা সম্পূর্ণ করা গেছে, এদিকে ইয়ে গেছে, শুধু বাকিগুলো তো মানে সার্কিট ভালো ছিল।
সব জ্বলে পুরো ছারখার হয়ে গেছে।
চলেন এখানে মানে এরা এগুলো তুলনা করছে, এই শুধু রুমটা বাঁচছে, এই কারণে ধরে গেছিল তো আল্লাহ রহমত।
হুম, দরজাটা, হ্যাঁ
হ্যাঁ, দরজা দুধ চলে গেছে, মানে ফারে তো আর কি।
হ্যাঁ, এই হলো কিচেনের অবস্থা, সব কালো হয়ে গেছে পুইরা। শুধু এই রুমটা বাইচা গেছে, এই রুমটা কিছু হয় নাই।
এই
এখানে ছিল বাচ্চাটা।
এই জানালাটা তো খুলতে না পারলে সমস্যা হয়ে যেত।
হ্যাঁ, এটা খুইলা গ্লাস ভাঙা তারপরে বাচ্চা বাইর করা হয়েছে। এটা হলো রুম তাদের। আলহামদুলিল্লাহ কেউ হতাহত হয় নাই। এখানে যে সোফা ছিল কেউ বসতেই পারবে না। এখানে যে সোফা ছিল সব শেষ।
হুম, কয়লা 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 হয়ে গেছে,
ওয়ালের রঙগুলো সব খুলে পড়ে গেছে।
সব কয়লা হয়ে গেছে, কয়লা।
এই যে দরজার অবস্থা, ফ্যানের অবস্থা। শুধু পনেরো মিনিট, পনেরো মিনিটে এই অবস্থা হয়েছে।